ওনার হাতের সমস্যা, হাত কাঁপে, কিছু দলিত গেলে হাত কাঁপে। হাত কাঁপা ছাড়াও বিভিন্ন সমস্যা ছিল আগে, মাথা মাথা বড়, মানে অনেক রকমের অনেক কথাবার্তা বলতো। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নাসির হোসেন, আমাদের বাড়ি বাবনি। রোগী আমার ভাতিজা। ওনার হাতের সমস্যা, হাত কাঁপে, কিছু দলিত গেলে হাত কাঁপে, তারপরে ঘুম, অনেক সমস্যা ওনার, প্রতিবন্ধীর মতনই ধরতে গেলে অনেক সমস্যা। আর আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তার দেখাইছি, কোনো উপকারে হয় না। তারপরে আমরা ডাক্তার ইমাম হোসেনের কাছে আনলাম লোক, আসছি মাইজদি হাসপাতাল, Jibon Alo Hospital আসছি। এখন আমার ভাতিজা আল্লাহ দিলে আগের থেকে অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। এখন হাত টাত কম কাঁপে, এখন আগের থেকে অনেক ভালো আছে। আগে হাতে কিছু ধরতে গেলে ফালাই দিত, এখন কিছু ধরতে গেলে মোটামুটি ভাবে নিতে পারে হাতে। হাত কাঁপা ছাড়াও বিভিন্ন সমস্যা ছিল আগে, মাথা মাথা বড়, মানে অনেক রকমের অনেক কথাবার্তা বলতো। এখন আল্লাহ দিলে কথাবার্তাও কম বলে, নিয়মিত যেটা ওটা বলে, ওরকম বাড়তি কোনো কথা বলে না, ঠিকঠাক মতন খানা খায়। তারপরে চলাফেরাও মোটামুটি আগের থেকে অনেক লাইনে আইছে। উল্টাপাল্টাও মানে কিছু চিন্তা ধারণা কইতো, কাকা আমি সুস্থ এমনি, ভালো এমনি, মানে এগুলা শুধু সবসময় কইতে পারি। আমার একটা ডাক্তার দেখান, ভালো আর একবার চিকিৎসা করান, দেখবেন আমি ভালো হয়ে যায়, আমি এগুলা এগুলা কইতে পারি। তারপর আমরা এখন এই হাসপাতাল আনছি ডাক্তার ইমাম হোসেনের কাছে। এখন ওগুলা কম বলে, এখন কাকা আমার থেকে আমার অনেক ভালো লাগে, অনেক থেকে আমি অনেক সুস্থ আছি। আশা করি ইনশাল্লাহ আমি এই ডাক্তারের ওষুধ খেলে পুরোপুরি সুস্থ হয়ে যায়। ডাক্তারের চিকিৎসা ইমাম হোসেন আলহামদুলিল্লাহ, বাতিজার মুখ আমরা যতটুকু দেখি আর বাতিজার মুখ থেকে যতটুকু শুনি, আলহামদুলিল্লাহ চিকিৎসা অনেক ভালো।